দৌড়াচ্ছ কেন? তোমার কোথাও যাইতে হবে? তোমার মধ্যে ভৈরবটা ঢুকছে কি? এটা আরোহণ কি? কোমল শুদ্ধ স্বর, অবরোহণ কোমল শুদ্ধ স্বর, তাই না? তোমার মধ্যে সেইটা ঢুকছে কিনা তুমি আমাকে সেটা শোনাও। আর ভয়েসটাকে একদম চাপায় ফেলো। এই তো তুমি একটা প্যাটার্নে সা পর্যন্ত গেছো, আবার আসছো। কিন্তু আলাপ মানে কি? আলাপ মানে হচ্ছে তুমি এই কয়টা স্বরকে, তুমি চারটা স্বর নাও, পাঁচটা স্বর নাও, এই পাঁচটা স্বরকে তুমি বিভিন্নভাবে ওলট পালট করে গাও। দেখো, আর আলাপে একটা জিনিস করতে হয়, সেটা হচ্ছে এই যে উপরের ধানি সা, এটা যত কম পারো তত কম ইউজ করবা। প্রত্যেক লাইনে যে তোমাকে ধানি সা পর্যন্ত যাইতে হবে এমন কোনো কথা নেই। কারণ উঁচার দিক এই সা রে গা মা পা, এইটুকুই হচ্ছে তোমার আলাপের মেইন স্বর, ঠিক আছে? ধা নি সা, এটা তোমার ফিনিশিং লাইন। তাহলে কি হলো, তুমি দুইটা পার্টে ভাগ করলা আলাপ, সা থেকে পা একটা পার্ট আর ধা থেকে সা, ওটা তোমার। এটুকু একটা পার্ট হলো। তারপর সেকেন্ড পার্টে যাও।
কি করছে? দুইটা পার্ট হয়েছে। এখন সাথে লাগাও। এখন কি করবা? গা থেকে, এতক্ষণ গা থেকে শুরু। গা মা রে গা ধা পা মা পা গা মা রে গা মা পা গা মা নি ধা পা মা পা নি সা সা নি ধা পা মা পা ধা নি সা সা নি ধা পা নি পা ধা পা গা মা পা গা মা পা গা মা ধা পা মা পা গা মা রে রে মা পা গা মা পা রে গা পা মা গা রে মা গা রে নি নি আছে নি সা কেন নাই আছে, উপরে রেও আছে, যে কোনোটা লাগাতে পারো, নিচেরটা লাগাতে পারো, উপরেরটা লাগাতে পারো। আরো নিচে আসো। সা নি দা নি সা সা নি রে গা রে গা মা রে গা নি রে গা রে নি রে সা। সা গা মা পা গা মা নি দা সা রে গা সা গা। দেখো, সা রে গা সা গা সা মা সা পা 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 রে গা মা দা নি দা পা মা পা দা নি সা রে সা সা রে গা রে সা নি দা পা দা নি সা রে নি সা নি দা পা মা দা পা গা পা মা গা মা রে সা সা নি দা নি সা সা পা পা একটা স্বর ধরে করলাম, দেখো সা পা ধরছো খালি সা পা আ আ আ আ আ। কি করছি? সারে গা মা পা, এটুকুর মধ্যে স্বরটা নিয়ে নিয়েছি সা পা। এখন আমি মা লাগাচ্ছি, গা লাগাচ্ছি, রে লাগাচ্ছি, সা লাগাচ্ছি, ইচ্ছা মতো লাগাচ্ছি। আমার কোনো আলাপে।